Sheikh Hasina র চীন সফর, এবং এই চীন সফরে তিনি গিয়েছিলেন একটা পাঁচ বিলিয়ন ডলারের একটা যে বাজেট সহায়তা সেটা প্রত্যাশা করে, কিন্তু তার সেই প্রত্যাশার সাথে কিন্তু প্রাপ্তির কোনো মিল ঘটেনি এবং তাকে চীন কিন্তু এক বিলিয়ন ডলারও দেওয়ার ঘোষণা দেয়নি। তারা বলেছে যে তারা এক বিলিয়ন চীনা মুদ্রা, অর্থাৎ বাংলাদেশি টাকায় যেটা হয় মাত্র ষোলোশো কোটি টাকা, তারা আর্থিক সহায়তা দেবে বলে ঘোষণা দিয়েছে। এবং এই যে একটা তার যে সফর, এটা যে একদম ব্যর্থ হয়েছে, এটা এ থেকেই কিন্তু স্পষ্ট। এবং এই ব্যর্থতার কারণেই যেটা হয়েছে আর কি, যে তিনি চার দিনের সফর তিনি তিন দিনে দেশে ফেরত এসেছেন। এবং এই দেশে ফেরত আসার পরেও এটাকে নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। যেমন পররাষ্ট্রমন্ত্রী যিনি হাসান মাহমুদ, তিনি বলার চেষ্টা করলেন যে তার মেয়ে পুতুল তিনি নাকি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছেন, তাই তার মেয়ে অসুস্থ হয় তিনি তাড়াতাড়ি সফর সংক্ষিপ্ত করে চলে এসেছেন। তো এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে তার মেয়ে তো অ্যাডাল্ট, তো একজন প্রাপ্তবয়স্ক নারী তিনি অসুস্থ হয়ে গেছেন দেখে তার মা প্রধানমন্ত্রী তিনি তার একটা এত গুরুত্বপূর্ণ সফর সংক্ষিপ্ত করে ফেরত আসবেন বাংলাদেশে, এটা তো আসলে বিশ্বাসযোগ্য নয়। আবার নাইমুল ইসলাম খান, যিনি তার এখন প্রেস সচিব, তিনি আবার আরেকটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে Sheikh Hasina সমস্ত কার্যক্রম ওই দিন রাতের মাঝেই সম্পন্ন হয়ে গেছে, তাই তিনি ভাবলেন যে ওভারনাইট স্টে না করে রাতেই ফ্লাইটে চলে আসলে সারা দিনটা আবার হাতে থাকবে, এজন্য তিনি তড়িঘড়ি করে রাতের ফ্লাইট ধরে চলে এসেছেন, সকালের ফ্লাইটে না আসে। এ ধরনের একটা খোঁড়া যুক্তি নাইমুল ইসলাম খান দিলেন। কিন্তু মূল কথাটা হচ্ছে যে তার চীন সফরটা ব্যর্থ হয়েছে। তো এখন এই যে চীন সফরটা যে ব্যর্থ হলো, এটার কনসিকুয়েন্সেস কি হতে পারে বলে আপনার কাছে মনে হয়?
মূলত রাষ্ট্রীয়ভাবে যখন বাংলাদেশ ছোট হয় অথবা বাংলাদেশের সরকার প্রধান যখন ছোট হয়, এটা পুরা জাতির জন্য একটা লজ্জাস্কর ব্যাপার। বাংলাদেশের সরকার প্রধান কোনো একটা দেশে গেছে এবং যাওয়ার পরে সেখানে তাকে ডিউ প্রোটোকল অফার করা হয় না, এটা কি এখন হাসিনা শেখ অথবা তার তল্পি বাহকরা বাংলাদেশে এসে বলবে? হাসিনা শেখ, হাসান মাহমুদ তারা চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দেড় ঘন্টার মিটিং চেয়েছিলেন, দেড় ঘন্টার একটা অ্যাপয়েন্টমেন্ট, সেখানে হাসিনা কথোপকথন করবে চাইনিজ লিডারের সাথে। কিন্তু সেখানে টোটাল সময় চাইনিজ প্রেসিডেন্ট তাদেরকে দিয়েছে টোটাল সময় তিরিশ মিনিট। তিরিশ মিনিটের ষোলো মিনিট খরচ হয়েছে ইন্টারপ্রেটারের, অর্থাৎ যে দোভাষী ছিল সে সময় নিয়েছে ষোলো মিনিট, তাহলে হাসিনা কথা বলার সুযোগ পেয়েছে চোদ্দ মিনিট।
ওকে, তো চোদ্দ মিনিট যদি কথাবার্তা হয়, চোদ্দ মিনিটে কেমন আছেন, ভালো আছি, এরপরে আর কোনো কথা হয় না। এবং চায়নায় যদি আফ্রিকান ছোট একটা দেশের সরকার প্রধানও যায়, চায়নার লোকাল নিউজ এজেন্সিগুলো তার এই ভিজিটটাকে just for the sake of mutual honour তারা সব জায়গায় প্রকাশ করে এবং তারা কল অন করে। কল অন কথাটার অর্থ হচ্ছে সব মন্ত্রীরা ওই প্রেসিডেন্টকে কল করে বা ভিজিটিং ডিগনিটারিজ তাদেরকে ফোন করে, তাদের অফিসে যায়, হোটেলে যায়, গিয়ে দেখা করে। হাসিনা চায়নায় যাওয়ার পরে হাসিনার গায়ে একটা ট্যাগ লাগানো আছে, হাসিনা the মাগি অফ ইন্ডিয়া। এটার একটা এটার একটা কনসিকুয়েন্সেস আছে। আপনারা বলবেন মানে আওয়ামী লীগের লোকজনরা তারা হাসিনাকে প্রমোট করে, Hasina prime minister of Bangladesh. আন্তর্জাতিক ক্ষেত্রে হাসিনা হচ্ছে বর্তমানে হাসিনা the মাগি অফ ইন্ডিয়া। এটা যদি হয়, আপনি চিন্তা করে দেখেন, Chinese polit bureau, Chinese communist polit ব্যুরোর fourth ranking member Wang Huning, সে ছাড়া হাসিনার সাথে কেউ কলনও করে না, কোনো কথাবার্তাও বলে নাই, কোনো আলাপ আলোচনাও করে নাই। ইভেন চাইনিজ পররাষ্ট্রমন্ত্রী, অবাক করার কাণ্ড, চাইনিজ পররাষ্ট্রমন্ত্রী হাসিনার সাথে কলন করে নাই, কথাও বলে নাই। এখন একটা কথা আছে, এটা যদি হয় তাহলে চাইনিজ অ্যাম্বাসেডর হাসিনার ভিজিটের আগে গণভবনে বাইরে প্রেস কনফারেন্সে এই হাইপটা কেন করছিল? আসো তোমাদেরকে দেব
বলেছিল যে it will be a game changer. তো কি গেম চেঞ্জার হলো?
দেব তোমাদেরকে দেব। কি হয়েছে জানেন? ডেকে নিয়ে ঝাড়ু দিয়ে দুইটা বাড়ি দিয়া দিছে, খাঁটি বাংলায় কথা যেটা বলছে, আয় হাসিনা দি মাগি অফ ইন্ডিয়া, তোর মুখের মধ্যে দুইটা লাথি দিয়ে দেয়। এখন হাসান মাহমুদ কি বলছে আর তার নব্য পাচাটা কুত্তা, আপনি কি নাইমুল না কোন ছাতু বলছেন, ওর নামও আমার মনে থাকে না, ওই তাসলিমার ভাউরা ছিল, লাত্তি মাইরা বাইর করে দিছিল, ওই শুয়ারের বাচ্চা তো। তো সে কইছে আমি একটা দিন হাতে পাবো, একটা দিন হাসিনা মাগি হাতে পাবে, বাংলাদেশের বিশ কোটি মানুষের কপালে ঝাড়ু মারবে এবং ইন্ডিয়ার পা চাপবে। এই সময় বের করছে নাকি সাবজেক্টটা এই প্রেসিডেন্টের সাথে সে কথা বলার সুযোগ পায় নাই, মাত্র চোদ্দ মিনিট কথা বলছে, মাত্র চোদ্দ মিনিট, চোদ্দ মিনিট, রিড my lip, চোদ্দ মিনিট কথা বলছে। এবং তাদের সাথে একুশটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করছে, তার ভিতরে নতুন কোনো ইস্যু নাই। চোদ্দটা না পনেরোটা ইস্যু হইছে বিটিভির লগে চাইনিজ নিউজ এজেন্সি সিনহুয়া বা অন্যান্য এজেন্সি কিভাবে কাজ করবে, এক মিনিট কনভারসেশন সাইন। বিটিভি হইছে সরকারের বাক্স, সিনহুয়া হইছে চাইনিজ পলিট ব্যুরোর বাক্স। তো তারা কি করবে? শি জিনপিং ওইখানে বসে মুতবে, ওই ছবি দেখাবে, আর হাসিনা ইন্ডিয়ায় পাশা মারা দিবে, এইটা দেখাবে। এইটা হইছে চায়নার সাথে চুক্তি করার জন্য যে হাসিনা গেছে এইটা। আরো আছে চায়নার সাথে বাংলাদেশে যদি আপনারা ট্রেডের কথা বলেন, ইন্ডিয়ান কিছু ব্লগার আছে যারা ইন্ডিপেন্ডেন্ট, সরকারের পক্ষে না, বাংলাদেশের পক্ষে না। একজন ব্লগার কথায় কথায় বলছে বা লিখছে, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে চাইনিজ এক্সপোর্ট ছিল বাংলাদেশে twenty one billion dollar worth, whereas বাংলাদেশের এক্সপোর্ট চায়না ছিল ছয়শো একচল্লিশ মিলিয়ন, এক বিলিয়নও না। তো সেক্ষেত্রে চায়নার কাছ থেকে বাংলাদেশের তাইলে প্রাপ্তি কি? নিউজ পেপার আর টেলিভিশনের এমওইউ নাকি অন্য কিছু? ব্রিজের ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে সব তো হাসিনা মাগি ভারতকে দিয়ে দিছে, চায়নারে দিবে কি? শি জিনপিং হাসিনার সাথে বসে এই বুড়া যাত্রা চামড়া বৈশা বৈশা টানবে আর বলবো আসো চাইনিজ মলম লাগায়। শি জিনপিং বলছে I don't have time to waste on that.
অনেক বলতেছে যে চেয়েছিল একটা একে ফর্টি সেভেন আর তাকে দিয়েছে একটা থ্রি not three rifle, অর্থাৎ চেয়েছিল পাঁচ বিলিয়ন ডলার, তাকে দেওয়া হলো এক।
আমি আমি তার দেওয়া নিয়ে কোনো আদৌ কথা বলার পক্ষে না, একটা কারণে। বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা একটা কথা একটু চিন্তা করে দেখেন, আওয়ামী লীগ যারা করে তারাও একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনারা বলছেন নিজের পয়সা দিয়ে পদ্মা ব্রিজ করেছি, যারা যারা বলেন যে নিজের পয়সায় পদ্মা ব্রিজ করেছে, তাইলে তৃতীয় কিস্তির টাকা দিচ্ছেন, চতুর্থ কিস্তির টাকা দিচ্ছেন, এই কিস্তিটা কাদেরকে দেন?
যারা জয় বাংলার মা হাসিনা শেখকে মা ডাকেন আর আমি মাগি ডাকি, এই চুতপারানির যাত্রার পন্দের মধ্যে কি আপনারা বাস ঢুকান নাকি কিস্তি ঢুকান নাকি নৌকার লগি বইটা একত্রে ঢুকান? এই শুয়ারের বাচ্চা মাগি, আপনারা নিজের পয়সায় পদ্মা ব্রিজ করছেন আর এখন বলছেন তৃতীয় কিস্তির ঋণ পরিশোধ করছেন। এই চুতমারানিরা। ভাইরা, একটা কথা সাকিব, বাংলাদেশের ফর এক্সাম্পল টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায় ফর এক্সাম্পল এক মিলিয়ন মানুষ কথা বলে। এই এক মিলিয়ন মানুষের সবাই ভদ্র, আমার একজন আর আমি জেকব মিল্টনের ভদ্র হওয়ার আদৌ দরকার নাই। এক মিলিয়ন মানুষ ভদ্র আছে, আমার ভদ্র থাকার দরকার নাই। আমি ওদের পুটকির মধ্যে লাথি দেওয়ার জন্য আমি এইভাবেই কথা বলবো। শুয়ারের বাচ্চারা যদি বলে আমার নিজের পয়সায় পদ্মা সেতু বানিয়েছি, আমার নিজের পয়সায় রামপাল বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছি, আমার নিজের পয়সায় পায়রা বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছি, তা খান কি মাগিরা রামপাল বিদ্যুৎ কেন্দ্রে একজন বাংলাদেশি কাজ করছে না কেন? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা তৈরি করা হচ্ছে ওখানে ভারতীয় মাদারচোদরা ওখানে কি করে? তাই খান কি মাগি, ওখানে ভারতীয় মাদারচোদরা ঢুকলো কেন? পায়রা বন্দর কয়লার অভাবে বন্ধ হয়েছে। পায়রা এবং রামপাল বিদ্যুৎ কেন্দ্রে কয়লা এসেছে ইন্দোনেশিয়া থেকে। খানকি মাগি তুমি বাংলাদেশ থেকে কোনো অর্ডার ইন্দোনেশিয়ায় সরাসরি যায় নাই, ভারত থেকে বাংলাদেশের জন্য অর্ডার করা হয়েছে কয়লার। এই খানকি মাগিরা, খানকি মাগি, ভারত থেকে বাংলাদেশে কয়লা ইম্পোর্টের জন্য অর্ডার কেন দেওয়া হলো? বেশ্যামাগি, ভারত কেন বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য কয়লা আনবে? বাংলাদেশি ভাই বোনেরা একটু মনোযোগ দিয়ে শোনেন, বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য কয়লা দরকার। প্রথম কথা, আমি বহু আগে এই শোতে সাকিবের সাথে বলেছিলাম, stop building a dirty coal power plant. I said it. এনভায়রনমেন্টকে destroy করবে, সুন্দরবনকে ডিস্ট্রয় করে ইকোলজিক্যাল ইমব্যালেন্সে বাংলাদেশকে ডেজার্ট বানানো হবে। আমি বলছিলাম, শুধু আমি না, former vice president of America Albert Gore বলেছিল, stop building a dirty coal power plant in Rampal and Payra.
এই খানকি মাগি ওই টেবিলে জেনেভায় তার খানকি মাগির খানকি ডায়লগ শুরু করেছিল, লোকজন হেসেছে, বাংলাদেশের মান ইজ্জত মাটির নিচে ঢুকিয়েছে। বাংলাদেশি ভাই ও বোনেরা, ওই পায়ে আজকের রামপালও বন্ধ, আজকের পায়রাও বন্ধ। কেন জানেন? পয়সা নাই, আর কয়লা আনতে পারতেছে না। বাংলাদেশের যত কয়লা ছিল এই মাগির পাছায় ঢুকিয়েছে, মুখে ঢুকিয়েছে, ওর বংশের পাছার ভিতরে ঢুকিয়ে পেট ভরেছে। বাংলাদেশের জনগণ ইথিওপিয়ার বুভুক্ষুদের মতো রাস্তায় বেরোবে খানকি মাগিকে ধরার জন্য।